To my YouTube channel and Facebook page. আমরা বাইকাররা ইদানিং খুব অ্যাক্সিডেন্ট করি রাস্তায়, আর বাইকাররা অ্যাক্সিডেন্ট করে। বাংলাদেশের মানুষের মধ্যে বাইক রাইডিং নিয়ে একটা কিছু গোঁড়ামি আছে অনেক মানুষের মধ্যেই। নাইনটি পার্সেন্ট লোক বাইকের ব্রেকিংয়ের সঠিক কৌশল জানে না, হ্যান্ডেলবার কীভাবে ধরতে হয় জানে না, ক্লাসের ব্যবহার জানে না। যদি এগুলি নিয়ে ভিডিও শেয়ার করি, মানে নিজেকে এক একজন মহাপণ্ডিত মনে করে যে সে যেটা জানে ওইটাই মনে হয় রাইট, আর আমি যেটা বলতেছি এটা মনে হয় ভুল। তারা জানারও চেষ্টা করে না যে আসলে আমি কি সঠিক তথ্য দিলাম নাকি ভুল তথ্য দিলাম। এই কিছু গোঁড়ামির কারণে রাইডিংয়ের সঠিক কৌশল মানুষজন আয়ত্ত করতে পারে না বা জানারও চেষ্টা করে না। নিজে নিজেই বাইক শিখে। বেশিরভাগ বাংলাদেশে বাইক যারা শিখে নিজে নিজেই তো বাইক শিখে, কোনো ট্রেনিং সেন্টার থেকে তো ট্রেনিং নেওয়া শিখে না। তো নিজে নিজে শিখতে যাইয়া অনেক ভুল পদ্ধতি শিখে, যার কারণে সারা জীবন এই ভুল পদ্ধতিগুলোই অ্যাপ্লাই করা যায়, আর রাস্তায় ছোটোখাটো দুর্ঘটনার শিকার হয় কিংবা প্রায় দুর্ঘটনার শিকার হয়, নিজেরও জীবন যায়, বাইকটা তো যায়, পরিবারটাও ধ্বংস, নিজেও ধ্বংস, সন্তানদের ভবিষ্যৎ শেষ, বাবা মার বিয়ে করে না থাকলে বাবা মার ভবিষ্যৎ শেষ। আপনার উপর তো আপনার বাবা মা ডিপেন্ডেন্ট, আপনার বাবা মার ভবিষ্যৎ আপনি নষ্ট করলেন, তাদেরকে আর কি কি বলবো আর, তাদেরকে আপনি সন্তান হারা করলেন, যেটা আসলে কখনোই কাম্য নয়। এই জন্য আসলে আমি যে টিপসগুলো শেয়ার করি এগুলো আপনারা জেনে দেখবেন যে সঠিক কৌশল আমি আসলে বলতেছি কি না, আসলে বাইকটা কীভাবে রাইড করতে হয়, আসলে ক্লাচ লিভারের ব্যবহার কি, কখন ক্লাচের ব্যবহার করতে হয়, ব্রেক কিভাবে ধরতে হয়, যে থ্রোটল ধরছেন থ্রোটলটা কিভাবে ধরতে হয়, হাতের অ্যাঙ্গেল কিভাবে রাখতে হয়, পা কিভাবে রাখবেন, ব্রেক এই যে পা যে নিচে নিচে যে পা রাখছেন হ্যান্ডেল ইয়ার মধ্যে, পা কি আপনি ব্রেক লিভারের উপরে পা রাখবেন কিংবা এদিক যে গিয়ার শিফটের যে লিভার, লিভারের উপর পা রেখে চলবেন, নাকি একটু পা বাইরে রাখতে হয়, এই জিনিসগুলা কেউই জানি না। যেটা যে যেটা জানি সেটাকেই সঠিক মনে করি, এইটা একটা ভুল ধারণা আমাদের মধ্যে। আর আরেকটা সমস্যা হয়েছে, আমরা রাস্তার পরিস্থিতি অনুযায়ী কখনো বাইকটা রাইড করি না। বেশিরভাগ ইয়াং রাইডাররা তারা উচ্চ গতিতে বাইক চালাইতে পছন্দ করে, যার কারণে একে তো উচ্চ গতিতে চালায় এসব জ্যামের রাস্তায়, তার উপর আবার সঠিক নিয়ম যেটা, বাইক থামানোর সঠিক নিয়ম যেটা, সেটা তারা জানে না, ক্লাসের ব্যবহার ঠিকঠাক মতো জানে না, যার কারণে দুর্ঘটনার শিকার হয় আর তার জীবন যায়। তো কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, বাট কথাগুলো কিন্তু কেউ মানে না, সমস্যা হয়েছে এটা। আসলে বাইক রাইডিংটা শিখবেন, শিখার অনেক কিছু আছে যেগুলো শিখলে আপনি নিজেকে দক্ষ করতে পারবেন। চ্যানেলে আমি নিয়মিতই বাইক রাইডিং দক্ষতা নিয়ে ভিডিও শেয়ার করি, ভিডিওগুলো দেখবেন।